তো hello guys, welcome my YouTube channel. তো আজকে আমি একটা দুর্দান্ত ভিডিও করতে চলেছি, কারণ আজকে হচ্ছে Happy New year. আর Happy New year কিন্তু নতুন কিছু করা আর নতুন কিছু করতে হবে, তবে তো মানুষ আমাকে চিনবে, তাই না? তো চলো আজকে আমি নতুন কিছু করছি, এই গাড়ি নিয়ে আজকে আমি কিন্তু যাব picnic spot এ। আর picnic spot এ যেসব মনে করেন আমার বন্ধু বান্ধব আছে তাদের একটু সারপ্রাইজ দেবো। তো আজকের এই ভিডিওটা দেখতে হলে প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা অবশ্যই দেখবেন। তো চলো আমি কিন্তু এই গাড়িটাকে নিয়ে এখন বাইরে বেরোবো, ঠিক আছে? কে কিরকম রিয়াকশন দেয়। আর আগে থেকে বলে দিই, যারা আমার এই চ্যানেলটাকে দেখছেন, যারা এই ভিডিওটা দেখছেন, তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে? আমি নতুন ক্রিয়েটার, নতুন কিছু করার চেষ্টা করছি। তো ওকে চলো, আমি চলে এসেছি picnic spot এ। তো মেন কথা হচ্ছে কি বলতো, যে ট্রাক্টর নিয়ে আসার কথা ছিল ভাই, আমাদের পিকনিক ভাই গ্রামের এখানে আমার বাড়ির দুয়ারের সামনে হচ্ছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ এই যে সবাই এখানে আছে, পিকনিক হবে।